আমরা সবাই কোনো না কোনো মানসিক চাপে ভুগি। মানসিক চাপ মুক্ত থাকার জন্য কিছু কার্যকর উপায় রয়েছে যা আপনার দৈনন্দিন জীবনে মানসিক প্রশান্তি আনতে পারে। নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো, যোগ ব্যায়াম, জিম করা এগুলো stress হরমোন কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কে এন্ডোরফিন নামক ফিল গুড হরমোন বাড়ায়। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ভালো ঘুম মানসিক চাপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঘুমের সময় মস্তিষ্ক নিজেকে পুনরুদ্ধার করে এবং stress হ্রাস পায়। মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। গভীর শ্বাস নেওয়া এবং মেডিটেশন করলে মন শান্ত হয় এবং কর্টিসল বা stress হরমোন কমে যায়। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করা উপকারী হতে পারে। ইতিবাচক চিন্তাভাবনা করুন। নেতিবাচক চিন্তা কমিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন অন্তত তিনটি ভালো জিনিস শিখুন যা আপনাকে মনে মনে সুখী করে বা ভালো অনুভূতি দেয়। পছন্দের কাজ করুন। গান শোনা, বই পড়া, ছবি আঁকা বা ধর্মীয় বিভিন্ন অ্যাক্টিভিটিস, যে কোনো শখের কাজ করলে আপনার মন ভালো থাকে এবং মানসিক চাপ কমে যায়। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন খাবার, মাছ, বাদাম, ফল, শাকসবজি ও পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন মানসিক সুস্থতার জন্য। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। প্রিয়জনের সাথে কথা বলা, আবেগ ভাগ করে নেওয়া stress কমানোর একটি কার্যকর উপায়। সময় ব্যবস্থাপনা শিখুন। কাজের চাপ কমাতে পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলুন। কাজের ভারসাম্য বজায় রাখুন। যদি মানসিক চাপ বেশি হয়, এটি দীর্ঘস্থায়ী হতে পারে। তবে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ আপনি নিতে পারেন।